Oppo ফোনে চলে আসছে ঈদের ধামাকা অফার। Oppo phone purchase করলেই পেয়ে যাবেন নোকিয়া বাটন ফোন, স্যামসাং এর গুরু মিউজিক 2 বাটন ফোন, P47, দেন হলো একটা ইয়ারবাডস থাকবে ওয়ান প্লাসের সাথে সাথে থাকবে হলো লেনোভো কোম্পানির একটা নেকব্যান্ড। এটার পাশাপাশি কোম্পানি থেকে Oppo phone purchase করলেই পাবেন হলো একটা আমব্রেলা, Oppo ছাতা থাকবে, হ্যাঁ একটা পরিবারের যত যা লাগে একটা ফ্যামিলি প্লেস থাকবে। দেন হলো Oppo ফ্যানদের জন্য থাকবে হলো বাংলাদেশ আইসিসি ওয়ার্ল্ড কাপের জার্সি, সেকেন্ডলি ডাটা বান্ডেল থেকে শুরু করে অনেক অনেক লটারি গিফট অফার থাকবে।
ওকে ভিউয়ার, যারা ঈদের আগে Oppo phone কেনার কথা চিন্তা করেছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ঈদের আগে যারা Oppo phone
আজকে আমরা রয়েছি, শপটির নাম হচ্ছে ACCESSORIES WORLD, শপটির লোকেশন হচ্ছে Dhaka Karwan Bazar Panthapath Bashundhara city basement 2 তে, শপ নাম্বার 2। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে তামিম ভাই। তো ভাইয়া প্রথমে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
প্রথমে দেখাচ্ছি Oppo যে একদম কড়া মালটা ভাই, Oppo A60, যেটা ফালাই হাত থেকে ফালাইলেও ভাঙে না। হ্যাঁ A60, এটা আগে একটা ভেরিয়েন্টে ছিল, এখন দুইটা ভেরিয়েন্টে চলে আসছে। 8/128টাও চলে আসছে, 8/256টা আগে থেকেই ছিল। 8/128টার প্রাইস হলো কি আপনার 22,990 টাকা, এবং 22,990 টাকার সাথে চাইলে সে এই গিফটগুলোর মধ্যে, হ্যাঁ এই যে চাইলে সে একটা নোকিয়া বাটন ফোন নিতে পারবে, নোকিয়া বাটন ফোন অথবা স্যামসাং এর গুরু মিউজিক 2 একটা বাটন ফোন, যে কোনো দুটোর একটা সে শিওর শট পাবে। এবং 8/256 জিবির সাথেও সেম, যে কোনো দুটোর একটা বাটন ফোন নিতে পারবে। তারপরে এই যে তিনটা যে গিফট আছে, P47, earbuds, সাথে নেকব্যান্ড, এই তিনটা থেকেও যে কোনো একটা সে নিতে পারবে ভাই, যে কোনো একটা নিতেই পারবে। 8/128 থেকে শুরু করে 8/256 জিবি, দুইটা দুইটার সাথে সেম গিফট অফার ভাই।
ওকে
এছাড়াও যারা গিফট নিতে চাচ্ছে না, গিফট নিবে না, তাদের জন্য থাকবে ডিসকাউন্ট, যেটা 8/256 জিবি প্রাইস হলো 25,000 টাকা। যারা গিফট নেবে না তাদের জন্য রাখবো 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে 23,500 টাকা।
ওকে
এবং 8/128টার প্রাইস হলো 22,990 টাকা, 23,000 টাকা। যারা গিফট নেবে না তাদের জন্য এটা রাখবো হলো 21,600 টাকা, 1400 টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, ডিসকাউন্টের পরেও কিন্তু কোম্পানির যে অফারটা, ক্যাম্পেইন অফারটা, এটা কিন্তু থাকবেই।
সাথে কোম্পানির যে গিফট গুলো আছে এগুলো অবভিয়াসলি থাকবে।
ওকে
একটা ছাতা থাকবে, ওপ্পোর ছাতা থাকবে, হোম প্লেস একটা ফ্যামিলির সাথে যা যা লাগে ওই গিফটটা থাকবে নাম্বার 1। সেকেন্ড ওপ্পো ফ্যানদের জন্য একটা জার্সি থাকবে, ডাটা বান্ডেল, অনেক অনেক গিফট থাকবে লটারির মাধ্যমে। হ্যাঁ শিওর শট, চমৎকার দুইটা কালার।
ওকে, চমৎকার দুইটা কালার কিন্তু পাওয়া যাবে ফোনটি। তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে থাকবে হলো Oppo A38।
A38, হ্যাঁ,
A38 খুবই চমৎকার একটা ফোন ভাইয়া, খুবই চমৎকার একটা ফোন। এটা হলো 6 জিবি 128 জিবি 5000 mAh ব্যাটারির সাথে 33 ওয়াটের সুপার বুক চার্জার, যেটা এই মার্কেটে এখন পর্যন্ত কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত দিতে পারে নেই। 33 ওয়াটের সুপার বুক, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এবং দুটাই খুবই চমৎকার কালার। এটার সাথে থাকবে আমাদের তিনটা গিফট ভাই, তিনটা গিফট।
তিনটা গিফট
একটা হলো গিয়ে P47 নিকবেন, একটা P47 থাকবে, ইয়ারবাডস থাকবে, সেকেন্ডলি একটা নিকবেনও থাকবে। এর পাশাপাশি কোম্পানি গিফটগুলো তো শিওর শট থাকবেই।
শিওর শট থাকবেই।
ওকে,
থাকবেই। এটা যদি কেউ যদি গিফট না নেয় তাদের জন্য থাকবে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে কত?
ডিসকাউন্ট হলো যেটা 6 জিবি 128 জিবি 16,000 টাকা, সেটা রাখবো হলো 15,200 টাকা, 800 টাকা ডিসকাউন্ট।
15,200 টাকা। হ্যাঁ,
যেটা হলো 6 জিবি 4 জিবি 128 জিবি, সেটা রাখা যাবে হলো 14,300 টাকা, 700 টাকা ডিসকাউন্ট ভাই, একদম হোলসেল প্রাইস।
ওকে,
তারপরে যেটা থাকবে ডিসকাউন্টের পাশাপাশি কোম্পানি গিফটগুলো তো অবভিয়াসলি থাকবে। এরপরে দেখাবো Oppo A18 কড়া ফোনটা ভাই, রিজনেবল প্রাইসে দুইটা ফোনই আছে, একটা হলো 4 জিবি 64 জিবি আর একটা হলো 4 জিবি 128 জিবি।
A18, হ্যাঁ,
দুইটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যেটা ইচ্ছে ওটাই নিতে পারবেন। এটার সাথেও আপনি এখান থেকে চাইলে যে কোনো তিনটা গিফট নিতে পারবেন, যেটা 4 জিবি 128 জিবিটার সাথে যেটা 14,000 টাকা প্রাইস, ওটার সাথে থাকবে। যদি ডিসকাউন্ট গিফট না নেন তাহলে সেক্ষেত্রে থাকবে হলো মাত্র 700 টাকা ডিসকাউন্ট। 4 জিবি 128 জিবি 13,700 টাকা রাখবো।
700 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
যেটা হলো 4 জিবি 64 জিবি, ওটার প্রাইস হলো 12,990 টাকা। সেটার জন্য সেটার সাথে এখান থেকে যে কোনো দুইটা, যে কোনো একটা গিফট, দুইটা গিফট নিতে পারবেন, তিনটার মধ্যে দুইটা।
হুম হুম,
তারপরে এর পাশেও যারা গিফট না নিবে তাদের জন্য থাকবে হলো ডিসকাউন্ট, যেটা 4 জিবি 64 জিবি সেটাতে 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 12,500 টাকা, সেটা হলো 12,500 টাকা। এর পাশাপাশিও কোম্পানির যে গিফটগুলো আছে এগুলো তো অবভিয়াসলি থাকবেই, প্রত্যেক ফোনের সাথে থাকবে।
এগুলা নিশ্চিত থাকে প্রত্যেকটা ফোনের সাথেই। তো ভাইয়া অনেক অফার দিচ্ছেন, অনেক ডিসকাউন্ট দিচ্ছেন, আমাদের অনেক ভিউয়ার্সরাই কিন্তু চিন্তা করছে ভাই যে এত অফার, এই অফার নেওয়ার জন্যও কিন্তু আমার কাছে পর্যাপ্ত টাকা নেই, আমার হাতে একটা পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবো কিনা?
হ্যাঁ, যেসব ভিউয়ার্সদের জন্য টাকা নেই তারা যদি এক্সচেঞ্জ করতে চায় পুরানো ফোনটা, আমাদের এখানে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে। তারপরে চাচ্ছে যারা ইএমআই করে নিতে, যদি আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আপনি আমাদের কাছ থেকে ইএমআই সিস্টেম করে ক্রেডিট কার্ড দিয়ে ফোন পারচেস করে নিতে পারবেন।
হুম হুম,
এর পাশাপাশি যারা আমাদের প্রবাসী ভাইরা আছে কিংবা হ্যাঁ বিভিন্ন জেলা থেকে দেখতেছে আমাদের ভিডিও, তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনি চাইলে কুরিয়ারে অর্ডার করবেন, ফোন হাতে পেয়ে আপনি আমাদের কাছে টাকা দিবেন। তো শুধুমাত্র কনফার্মের জন্য 1020 টাকা আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে, আমরা ফোন আপনার জায়গা মতো পাঠিয়ে দিব। আপনি ফোন গিফট সহকারে বুঝে পেয়ে তারপরে ফোন আর ফোনের টাকা আমাদেরকে পে করবেন। তো ভিউয়ার্স, আজকে আর সময় নিব না, আমরা যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি।
ওকে।
আমাদের শপের লোকেশনটা হলো accessories world, Dhaka Karwan Bazar, Bashundhara city, Panthapath basement 2, shop number 2। তারপরে যারা না চিনবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবভিয়াসলি যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আপনি ঢাকা কারণ বাজার বসুন্ধরা সিটির সামনে এসে আমাদের ফোন দিবেন, আমরা নিয়ে আসবো আমাদের দোকানে লোক পাঠিয়ে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের এই ভিডিওটা দেখবেন অবভিয়াসলি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আপনার মাধ্যমে আরেকজন ভাই যেন দেখতে পারে, ঠিক আছে? তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।